আহ মুচমুচে দারুণ হচ্ছে। কি করছো? বৃষ্টি হচ্ছে, একটু পাঁপড় টাপড় বা কিছু ভাজাভুজি স্পেশাল করো, যা রথেও তো তুমি নতুন কিছু করো, যেটা আজকে একটু প্র্যাকটিস করে নাও, যেটা রথের দিন চলবে।
প্র্যাকটিস না করলে আজকে তুমি কি করে খাবে?
হ্যাঁ, সেটাই তো বলছি, একটু করো।
হুম, বাইরে বৃষ্টি হচ্ছে, চায়ের সঙ্গে একটু প্র্যাকটিস করি।
হ্যাঁ, চা, হ্যাঁ, একটু ভাজাভুজি।
হ্যাঁ।
পাঁপড়ের সিঙ্গারা বানানোর জন্যে গ্রেট করা পনির, ভাজা শুকনো লঙ্কা নুন দিয়ে চটকে নেবেন, ভাজা চিনে বাদামের গুঁড়ো, গন্ধরাজ লেবুর জেস্ট আর রস, ধনেপাতা কুচি, চাট মশলা, লবণ দিয়ে আলতো হাতে মেখে পুর তৈরি করে রাখুন। বেসনের মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো, খাবার সোডা, লবণ আর জল দিয়ে ভালো করে গুলিয়ে রাখুন। ছোট পাঁপড় জলে খানিকক্ষণ চুবিয়ে নিয়ে সেগুলোকে আবার বেসনের গোলায় চুবিয়ে তারপরে ওর মধ্যে পুর ভরে তেকোনা সিঙ্গারার আকারে তৈরি করে চারদিকে একটু বেসনের গোলা লাগিয়ে মুখগুলো আটকে দিয়ে আবার বেসনের গোলায় চুবিয়ে নিয়ে গরম তেলে ভেজে তুলুন। তৈরি হয়ে গেল পাঁপড়ের সিঙ্গারা। কালকে রথ, রথের দিনে গরম গরম এইভাবে ভেজে পরিবেশন করুন, চায়ের সঙ্গে দারুণ জমে যাবে।